রাইজিং স্টার্স এশিয়া কাপ 2025 এ চিরপ্রতিদ্বন্দ্বী ভারতকে 8 উইকেটে উড়িয়ে দিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে পাকিস্তান এ দল। দোহায় অনুষ্ঠিত এই ম্যাচে ভারত এ দলের ব্যাটিং বিপর্যয়ের সুযোগ নিয়ে পাকিস্তান এ দল এক পেশে জয় তুলে নেয়। টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে ভারতীয় ব্যাটিংয়ের মূল ভরসা ছিলেন তরুণ তারকা বৈভব সূর্যবংশী। তিনি মাত্র 28 বলে 5টি চার ও 3টি ছক্কার সাহায্যে 45 রানের একটি ঝোড়ো ইনিংস খেলেন। নমন ধীরও 35 রান করেন। কিন্তু এই দুজনের আউটের পরপরই ভারতীয় মিডল অর্ডারে ধস নামে। পাকিস্তানি বাঁহাতি স্পিনার মাজ সাদাকাত ও শাহিদ আজিজের নিয়ন্ত্রিত বোলিংয়ে ভারত মাত্র 19 ওভারে 136 রানে অলআউট হয়। জবাবে 137 রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে পাকিস্তান এ দলের ওপেনার মাজ সাদাকাত বিধ্বংসী রূপে আবির্ভূত হন। বল হাতে 2 উইকেট নেওয়ার পর ব্যাট হাতে তিনি 47 বলে অপরাজিত 79 রানের ম্যাচজয়ী ইনিংস উপহার দেন। তার এই ইনিংসে ভর করে পাকিস্তান এ দল মাত্র 13.2 ওভারেই 2 উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায়। এই জয়ের ফলে পাকিস্তান এ দল গ্রুপ বি থেকে এক ম্যাচ বাকি থাকতেই সেমিফাইনালে তাদের স্থান নিশ্চিত করল।